আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার সহজ পাঠে আজকে লেকচার সাত। আমাদের আজকের বিষয় হচ্ছে Tense কিংবা বাংলায় যাকে কাল বলা হয়। আমাদের আসলে আজকে যেটা নির্দিষ্ট বিষয় সেটা ছিল হচ্ছে বিভিন্ন ঋতু, সময় ইত্যাদি শেখা, কিন্তু Tense টা খুব জরুরি, কারণ যখন আপনি দিনের বিভিন্ন সময় বা গতকাল, আজ, আগামীকাল এগুলো বলতে যাবেন তখন Tense টা প্রয়োজন হবে এবং এই অনুযায়ী ভার্বের পরিবর্তন হবে, অ্যাডজেক্টিভের পরিবর্তন হবে। যে কারণে আজকে প্রথমে আমরা Tense টা শিখব এবং তার পরবর্তীতে ঋতু, সময়, দিন, তারিখ গণনা ইত্যাদি বলা শিখব। তো চলুন আমরা মূল লেকচারে চলে যাই। Tense কে কোরিয়ান ভাষায় বলা হয় সিজে। সব ভাষাতেই এই প্রকারভেদ তিনটি, এটা তো আমরা জানি। আর অতীতকালকে বলা হয় ঘাগো সিজে, বর্তমানকাল হিয়নজে সিজে, ভবিষ্যৎকাল মিরে সিজে। তো এই কাল বা Tense পড়তে যাওয়ার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে স্টেম সম্বন্ধে একটু জানতে হবে। ক্রিয়াপদ বা বিশেষণ পদের সাথে সবসময় একটা এন্ডিং থাকে। আমরা এর আগেও এন্ডিং বা সমাপ্তি সূচক শব্দ সম্পর্কে জেনেছি। তো এখানে যেটা আমরা জানবো সেটা হচ্ছে ভার্ব বা অ্যাডজেক্টিভের সাথে যেটা থাকে সেটা নিয়ে, যেমন ঘাদা, মগদা, ঝাদা, থাদা। একটু খেয়াল করলে দেখবেন এদের সবার মধ্যে একটা ব্যাপার কমন, সেটা হচ্ছে দা। বাক্যে যখনই আপনার ব্যবহার করতে হয় তখনই এদের Tense পাল্টাতে হয়, তখন যেটা করতে হয় সেটা হচ্ছে দাটুকু বাদ দিয়ে দিতে হয়। আর দাটুকু বাদ দেওয়ার পর যেটা থাকে সেটা হচ্ছে ঘা, মগ, ঝা, থা, এগুলি হলো স্টেম। মানে এটা অনেকটা বাংলার ক্রিয়ামূলের মতো। যেমন কর ধাতু থাকে, করা থেকে করা থাকে কিন্তু মূল হচ্ছে কর, এরকম। তো স্টেমের সাথে Tense এর নির্দেশক শব্দ বসিয়ে তারপরে পরিবর্তন করে একে বাক্যে ব্যবহার করা হয়। একটা উদাহরণ আছে স্লাইডে, আমরা একটু খেয়াল করলে দেখব। ঝনন জিবে ঘায়ো খামনিদা। এখানে জিবে ঘায়ো বা ঘামনিদার মধ্যে তফাৎটা আপনারা আগে থেকেই আশা করি জানেন যে কোরিয়ান ভাষায় মূলত দুটো রূপ আছে, একটা ফর্মাল ল্যাঙ্গুয়েজ আর একটা ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ। মানে একটা ফর্মাল কোরিয়ান আর একটা ইনফর্মাল কোরিয়ান। তো ফর্মাল কোরিয়ান হচ্ছে গামনিদা। শেষে সবসময় খেয়াল রাখবেন যে ফর্মাল ল্যাঙ্গুয়েজের শেষে দা শব্দটা আসে, দা, নিদা, নিকা এগুলো। আর ইনফর্মাল ল্যাঙ্গুয়েজের শেষে আসে ইও। তো এখানে ঝনন জিবে গায়ও ইনফর্মাল কোরিয়ান আর ঝনন জিবে ঘামনিদা ফর্মাল কোরিয়ান। এর মানে হচ্ছে আমি বাড়ি যাই। ঝনন জিবে ঘাসয়ও আমি বাড়ি গিয়েছিলাম, জিবে ঘাসুমনিদা আমি বাড়ি গিয়েছিলাম, একই অর্থ। ঝনন জিবে ঘালকয়ও আমি বাড়ি যাব, অথবা ঝনন জিবে ঘালকমনিদা আমি বাড়ি যাব। তো এইটা হচ্ছে খালকয়, ইনফর্মাল, খালকমনিদা ফর্মাল। তো এভাবে হচ্ছে Tense অনুযায়ী বিভিন্ন বাক্যে ভার্বের বা ক্রিয়াপদের চেঞ্জগুলো দেখলেন আপনারা। আমরা পরবর্তী স্লাইডে বাকিটুকু আলোচনা করব যে কিভাবে আমরা মূলত যে ক্রিয়াপদের চেঞ্জটা করব সেটা। হিয়নজে সিজে বা বর্তমান কাল। Tense সংক্রান্ত আলোচনায় যাওয়ার আগে একবার আমরা দেখে নিই স্টেমের সাথে আমরা টেন্সের নির্দেশক শব্দগুলো কিভাবে বসাবো। এখানে ছবিতে যেটা দেখতে পাচ্ছেন ঘাদা একটা ভার্ব, আমাদের প্রথম ভার্বটাই হচ্ছে ঘাদা। ঘাদার দাটা বাদ দিলে থাকছে ঘা, এর সাথে আমরা আয়োযোগ করেছি। ঘা গিয়কের সাথে আ আর আয়র আ দুটো মিলে হয়ে গিয়েছে ঘা, ঘায়ো। ঘাদার প্রেজেন্ট ফর্ম হচ্ছে ঘায়ো। মগদা একইভাবে দা বাদ দেওয়ার পরে আছে মগ, এর সাথে আমরা যোগ করেছি অয়, ফাইনাল উচ্চারণ হচ্ছে মগয়। এরপরে হাদা, হাদাতে আমরা কোনো কিছু যোগ বিয়োগে যাচ্ছি না, কারণ হাদার একটা ব্যতিক্রম, এভাবেই মনে রাখবেন। এ যদিও এর পেছনে অনেক গ্রামাটিক্যাল ব্যাখ্যা আছে, কিন্তু আমরা এত ব্যাখ্যা বা এত ঝামেলায় যাব না, আমরা শুধু মনে রাখবো হাদা হচ্ছে ব্যতিক্রম, এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে হেয়। হায়ও হওয়া উচিত ছিল, কিন্তু হায়ও না হয়ে এটা হয়েছে হেয়। এখন প্রশ্ন হতে পারে আপনাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে খায়ের সাথে আয়ো যোগ হয়েছে কিন্তু মগের সাথে অয় কেন? আয়ো অয় কখন আয়ো কখন অয়, এটা আমরা কিভাবে বুঝবো? বুঝবেন এভাবে, ঘা যেখানে আছে সেখানে দেখবেন যে ঘা গিয়কের সাথে আ আছে, আর মগের গিয়কের সাথে কিছু নেই, কিন্তু গিয়কের উপরে ময়ের সাথে অ আছে। মনে রাখবেন যে আ এবং ও স্টেমের শেষ ভাওয়েলটা যদি আ এবং ও হয় তাহলে এর সাথে যোগ হবে আয়ো। ঘাদা এর সাথে যেহেতু এর শেষে আছে আ, সেহেতু এর সাথে আয়ো যুক্ত হয়ে হয়েছে ঘায়ো। আর এর সাথে যদি আ বা ও না থাকে, বাকি বাদ বাকি যতগুলো ভাওয়েল আছে সেগুলো যদি থাকে তা সবার সাথে হচ্ছে অয়। যেমন মগদা, মগদার দা বাদ দিলে থাকছে মগ, গিয়কের সাথে কিছু নেই কিন্তু মিয়মে অ আছে, তাই এর সাথে যুক্ত হচ্ছে অয়। ফাইনালি উচ্চারণ আসছে মগয়। এবার নিশ্চয়ই আপনাদের আর কনফিউশন থাকবে না যে কখন আয়ো বসবে কখন অয় বসবে।
এরপরে যেটা যে আয়ো আয়ো যখন বসে তখন সেটা কি বর্তমান কালকে নির্দেশ করে। ফর্মাল বাক্য যেখানে থাকে, ফর্মাল সেন্টেন্স যখন আমরা বলি তখন এই আয়ো আয়ো অথবা আয়ো আয়ো না বলে আমরা বলি সুমনিদা বিয়পনিদা। সুমনিদা বিয়পনিদা দুটো কেন? কারণ হচ্ছে কখনো কখনো স্টেমের শেষে বাচ্চিম থাকে, কখনো থাকে না। যদি স্টেমের শেষে বাচ্চিম থাকে তাহলে সুমনিদা বসে। যেমন এখানে যে মগদা আছে, মগদার সাথে বসবে মগ সুমনিদা। মগ সুমনিদা এই কারণে যে ময়ের নিচে বাচ্চিম আছে গিয়েও, তাই এর সাথে বসবে সুমনিদা। আর গা, ঘাদা, ঘায়ের নিচে কিন্তু কোনো বাচ্চিম নেই, তাই এর সাথে বসবে বিয়পনিদা, হয়ে যাবে ঘামনিদা। খোয়াগসিজে বা অতীতকাল, যখন ভার্ব স্টেমের শেষে আশ্রয় অথবা অশ্রয়, আশ্রমনিদা অথবা অশ্রমনিদা বসে তখন সেটা ভার্বের পাস্ট Tense অথবা অতীতকালকেই নির্দেশ করে। আমরা এর আগের স্লাইডে পড়েছিলাম যে স্টেমের শেষে যদি আ কিংবা ও থাকে তাহলে এর শেষে বসবে আয়ো। তো ঠিক পাস্ট Tense এসেও একই রকম, আ কিংবা ও যদি থাকে স্টেমের শেষে তাহলে এর সাথে বসবে আশ্রয় অথবা আশ্রমনিদা। আর যদি আ ও ছাড়া অন্য বাদবাকি যাই কিছু থাকে সেটা হয়ে যাবে অশ্রয় বা অশ্রমনিদার সাথে যুক্ত। তা যেমন এখানে ঘা আছে, ঘার সাথে আশ্রয় যুক্ত হয়ে বা আশ্রমনিদা যুক্ত হয়ে হচ্ছে ঘাসয় অথবা ঘাসুমনিদা। মগের সাথে অশ্রয় বা অশ্রমনিদা যুক্ত হয়ে হয়েছে মগস্বয় অথবা মগসুমনিদা। আর হাদা, হাদা হয়ে গিয়েছে হেসয় অথবা হেসুমনিদা। এই হেসয় বা হেসুমনিদা, মগস্বয়, মগসুমনিদা, খাসয়, খাসুমনিদা এগুলো সবই অতীতকালকে ইন্ডিকেট করছে। তো মনে রাখবেন সবাই, যখন আত অত এটাকে যখন আমরা ডিটেইল লিখব তখন হয়ে যাবে কি আশ্রয়, অশ্রয়, আশ্রমিদা, অশ্রমিদা। আত অত এই দুইটা যখন থাকবে তখন এটা অতীতকাল হবে। এখানে একটা উদাহরণ আছে, ঝনুন ভাবুল মগস্বয়, আমি ভাত খেয়েছিলাম। ঝনুন আমি ভাবুল ভাত মগস্বয় খেয়েছিলাম।
মিরে সিজে বা ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকাল বুঝবো আমরা কি দেখে? যখন আমরা দেখব রিউল কয় বা রিউল কমনিদা, উল কয় বা উল কমনিদা যুক্ত হয়ে কোনো কিছুর কোনো ভার্বের রূপ চেঞ্জ হয়েছে। যেমন এখানে ঘা, ঘায়ের সাথে আছে রিউল কয়, রিউল কমনিদা। আপনাদের কি মনে পড়ে যে আমরা প্রথম স্লাইডে দেখেছিলাম যে বিয়পনিদা এবং সুমনিদার একটা ব্যাপার আছে? একইভাবে এখানেও রুল রিউল কয় আর উল কয়র একটা ব্যাপার আছে। যদি স্টেমের শেষে বাচ্ছিম থাকে, যেমন এখানে মগ, মগের শেষে কিন্তু কি বাচ্ছিম আছে, তাই এর এর সাথে যুক্ত হবে উল কয়। আর যেখানে বাচ্ছিম নেই, যেমন গায়ের সাথে গায়ের শেষে বাচ্ছিম নেই, সেহেতু এখানে যুক্ত হবে রিউল কয় বা রিউল কমনিদা। তো রিউল কয় বা রিউল কমনিদা দুটো যুক্ত হয়ে উচ্চারণ কি আসছে? খাল কয় অথবা খাল কমনিদা, মগল কয় অথবা মগল কমনিদা, হাল কয় অথবা হাল কমনিদা। এখানে আবার হার সাথে রিউল কয় বা রিউল কমনিদা এটাই যুক্ত হয়েছে। এখানে ওই আগে যেমন আমরা হাদা, হেও বা হেসয় পড়েছি, এখানে তা না, হা হায়ের উচ্চারণটাই এখানে ঠিক থাকবে। তো এই হচ্ছে ভবিষ্যৎকালের নির্দেশক দেখলাম আমরা, যে যখন রিউল কয় বা রিউল কমনিদা, উল কয় বা উল কমনিদা বসবে, তখন সেটাকে আমরা ভবিষ্যৎকাল হিসাবে ধরে নিব। আর একটা উদাহরণ এখানে আছে, ঝনন হাক্ষিওয়ে খালকয়, আমি ঝনন আমি হাক্ষিওয়ে স্কুলে খালকয় যাব।